আসসালামু আলাইকুম। আমি এখানে কিছু করলা নিয়েছি, এখন এগুলাকে কুচি কুচি করে কেটে নেব। আমার করলাগুলো কুচি কুচি করে কাটা শেষ। এখন আমি লবণ দিয়ে ভালো করে তিতো পানিটা বের করে নেব। আর যারা করলা খেতে পছন্দ করেন না অথবা তিতোর জন্য মুখে দিতে পারেন না, তারা এভাবে রান্না করে দেখবেন কোনো তিতো থাকবে না এবং হাত চেটে ভাত খাবেন। দূরের এবং কাছে যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই পাশে থাকবেন। এখন ভালো করে করলাগুলো ধুয়ে নেব। আস্তে আস্তে পানি থেকে আমি জড়িয়ে নিচ্ছি। আমি এখন চুলোতে একটি হাঁড়ি বসিয়ে দেব। এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, দিয়ে দিলাম কাঁচামরিচ এবং পেঁয়াজ। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পেঁয়াজ, কাঁচামরিচ এখন আমার ভাজা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব করল্লা, ধুয়ে রেখেছিলাম সেই করল্লা। প্লিজ সবাই আমাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট আমার আগামী ভিডিও দিতে উৎসাহ জাগায়। এখন আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা খুলে এখন ভালো করে একটু ভেজে নাড়াচাড়া দিয়ে নামিয়ে নেব।
করলা ভাজি হয়ে গেছে। তবে করলা গরম গরম ভাতের সাথে খুবই মজা হয়। হয়ে গেল আমার করলা ভাজি। সবাই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।